এই মসজিদ কোথা থেকে আসলো, মসজিদে কেন আমরা ইবাদত করব, না করলে কি হবে, মসজিদের সাথে সম্পৃক্ত থাকলে কি হবে, শত্রুতা করলে কি হবে, সব কোরআনে আল্লাহ বলে দিয়েছেন। এবং আজকে যে আমরা আলোচনাটুকুন করব এত গুরুত্বপূর্ণ, আমাদের জন্য জরুরি যে আলোচনা শুরু হলে আমরা বুঝবো ইনশাআল্লাহ। এই মসজিদ ইবাদতখানা, আল্লাহর ঘর। সর্বপ্রথম মসজিদ কোনটি? আল্লাহর ঘর বাইতুল্লাহ। হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির 10,000 বছর আগে ফেরেশতারা এই বাইতুল্লাহ নির্মাণ করেছিলেন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যখন ইসমাইলকে রেখে যায় বনবাসে, ইব্রাহিম খলিলুল্লাহ, তখন ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে বলেছিল, আল্লাহ ইন্নি আসকান্তু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররম। এ আল্লাহ, আমার স্ত্রী সন্তানকে তোমার পবিত্র ঘরের পাশে রেখে গেলাম। তখনও কিন্তু ঘর নাই, ঘর ছিল না এই বাইতুল্লাহ। এই বাইতুল্লাহ ফেরেশতারা যখন নির্মাণ করে, নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনে এই বাইতুল্লাহ ভেঙে যায়, উপর দিয়ে বালু এসে সমান হয়ে যায়। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আর ইসমাইল আলাইহিস সালাম বাপ বেটা মিলে এটা নির্মাণ করেছিলেন, ঠিক না? তারপর আবার এই বাইতুল্লাহ পুনরায় সংস্কার করেন ইউসুফ বিন হাজ্জাজ। এরপর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা রিপেয়ারিং করেন। তো বাইতুল্লাহর সাথে একটি জায়গা আছে হাতিমে কাবা, যারা হজে গিয়েছেন দেখেছেন। ইব্রাহিম খলিলুল্লাহ যখন ঘরটা নির্মাণ করে, হাতিমে কাবা সহ বাইতুল্লাহ ছিল। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যে অর্থ ছিল, এই অর্থ দিয়ে পুরা ঘরটা সম্ভব হয় না, যার জন্য অবশিষ্ট এই জায়গাটুকু রেখেই বাইতুল্লাহটা নির্মাণ করেন। ওইখান থেকে নামকরণ হলো হাতিমে কাবা, অবশিষ্ট অংশ। ওই হাতিমে কাবা দুরাকাত নামাজ পড়া আর বাইতুল্লাহর ভেতরে নামাজ পড়া হুবহু সমান।
এই মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। নির্মাণ করেন কে? মানুষ। ঘর কার? আল্লাহ। আল্লাহ কয়, ওমান আযলামু মিম্মান মানআ মাসাজিদাল্লাহ। দেখবেন কিছু লোক আছে সমাজের মসজিদের সাথে শত্রুতা থাকে, থাকে না? শত্রুতা করে আরেকখানে নিজের জায়গা দিয়ে কইলে আমার কি টাকা নাই, মসজিদ আমরা এখানে উঠাবো, ওই মহল্লায় মসজিদে যাব না। এর কয় জেরা মসজিদ। আল্লাহ রাব্বুল আলামিন কয়, যে ব্যক্তি মসজিদের সাথে শত্রুতা করে, মুনাফিকি করে লেগে থাকে, উন্নয়ন চোখে দেখতে পারে না। এই কমিটি উন্নয়ন করতেছে, কেমনে দুর্নাম করে মসজিদের সাথে শত্রুতা করে তাকে বিদায় করা যায়। আল্লাহ কয়, আইয়ুযকারা ফি হাসমুহু ওয়া সাআ ফি খারাবিহা, কুল ওই ব্যক্তির মতো জালেম নাফরমান এই দুনিয়াতে আর নাই। আল্লাহ বলতেছে যে মসজিদে ইবাদত করতে বাধা প্রদান করে, শত্রুতা করে মসজিদের সাথে, ওই ব্যক্তির মতো জালেম আর এই দুনিয়াতে নাই। বললেন কে? আল্লাহ। আল্লাহকে ওই ব্যক্তি যদি মসজিদে ঢুকতে চায় পুনরায়, উলাইকা মা কানা লাহুম আইয়াদখুলুহা ইল্লা খাইফিন, যদি সে তওবা না করে, হ্যাঁ তওবা না করে, তাহলে ওই ব্যক্তিকে মসজিদে ঢুকতে দিবে না। কথা কার? আল্লাহ। এখন যারা এই মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, দেখবেন বর্তমান আওয়ামী লীগ ক্ষমতায়, আপনার ইউনিয়নের সভাপতি সেক্রেটারি বা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য কত আপনার ফিকির চেষ্টা, ঠিক না? কত চেষ্টা ফিকির। আর আমার আল্লাহ কয়, মসজিদের সাথে সম্পৃক্ত থাকা, মসজিদের একটা সদস্য হওয়া, এটা কতটুক ফজিলত বরকত ওই বান্দাটা যদি জানতো, তাহলে তার সহায় সম্বল যা কিছু আছে, প্রয়োজনে তার রক্ত কিডনি বিক্রি করে এটা প্রতিযোগিতা করতো যে আমি যেন আল্লাহর ঘরের একটা সদস্য হতে পারি। এটা আমার কথা না, কোরআনে সূরা তওবাতে আল্লাহ বলছেন। সভাপতি দিতেছে, না গো আমার কত কাজ, নানান কাজ, আমি সময় দিতে পারবো না, আমার এটা দিও না। তার কারণে দিলে তো কিছু টাকা দেওয়া লাগবে।
ঠিক না? আর আল্লাহ কয় ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আমার ওই সমস্ত বান্দারাই মসজিদকে আবাদ করে, মসজিদ রক্ষণাবেক্ষণ করে, মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, মসজিদে ইবাদত করে, মসজিদে পরিচালনা করে, আমার ওই সমস্ত বান্দারাই যে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে, আখিরাতকেও বিশ্বাস করে, সালাত কায়েম করে, এবং ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ব্যতীত কাউকে দেখে সে ভয় পায় না। ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, আল্লাহ কয় তোমরা বিশ্বাস করে নিতে পারো ওই বান্দাটা আমার হেদায়েত প্রাপ্ত বান্দাদের একজন। হেদায়েত প্রাপ্ত কে? নবী রসুল, সাহাবা আজমাইন, এদের সাথে আল্লাহ উল্লেখ করেছে যে ব্যক্তি মসজিদের সাথে লেগে থাকবে ওই ব্যক্তি হচ্ছে নবী রসুল এবং সাহাবা আজমাইনের সমমর্যাদা। বললেন কে এটা? আল্লাহ। তাহলে কি আমরা কি থাকতে চাই? ইনশাআল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই মসজিদ তোমাদেরকে কি উপকার করবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসুকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম ইলাল্লাহি মারজিউকুম জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমার আত্মসংশোধন করো, আত্মশুদ্ধি করো।
আত্মশুদ্ধির জন্য উত্তম জায়গা হলো কোনটি? মসজিদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি নিজ আত্মসংশোধন করো, নিজে পরহেজগারি অবলম্বন করো, আর আমার ঘরে
ইবাদত বন্দিকে সেজদায় পড়ে তোমরা মশগুল হয়ে যাও। তোমরা যদি নিজের আত্মসংশোধন করো তাহলে লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম,
তাহলে পৃথিবীতে যারা খারাপ লোক, যারা খারাপই গুনাহি, ওই খারাপ লোক তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
ওয়াদা কার?
আল্লাহ কয় তোমরা নিজের আত্মশুদ্ধি, নিজের দিল যদি ফ্রেশ থাকে, মন ফ্রেশ থাকে, আত্মা যদি ফ্রেশ থাকে,
তাহলে যারা খারাপ লোক এই দুনিয়াতে তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আমি আল্লাহ তোমার হেফাজতের দায়িত্ব নিলাম।